আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না। 2011-য় 184টা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। 2016-য় 5 বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল 211। 2016 থেকে 2021 কুৎসা যত বেড়েছে, মানুষের জনসমর্থন তত বেড়েছে। 211টা হয়েছে 215। আর এবার তো আমি বলেছি, BJP র ক্ষমতা থাকলে 50 পার করে দেখাও, 50। আগামী দিনে লড়াই বুঝে নেব। আর আমরা ওই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না, আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করি। আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম, একইভাবে আমরা মানুষের পাশে থাকব।
Trinamool Congress দাবি করছে যে এবার তারা BJP কে 50-এর নিচে নামিয়ে দেবে। স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। আর অভিষেক যখন কোনো কথা বলে তার কিন্তু একটা গুরুত্ব আছে। মানে আমি বলছি এক দুবার ফেল করেছে ও, যেমন ব্যারাকপুরে অর্জুন সিং 2 লাখ ভোটে জিতবে, জেতেনি। কিন্তু সেই সময়ে অভিষেকের কাছে আইপ্যাক টিম ছিল না, যখন ও 2 লাখ ভোটে জিতবে বলেছিল। এখন অভিষেকের কাছে যে টিমটা আছে তারা প্রতিনিয়ত প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সির ফিডব্যাক দিচ্ছে। সারা রাজ্যের 294টা বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক গতি প্রকৃতি কী তার তথ্য তুলে আনছে আইপ্যাক টিম। সেই তথ্য ঝাড়াই বাছাই করে যে অবস্থা, রাজনীতির অবস্থা, সেটা সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপডেট হচ্ছেন আইপ্যাক টিমের মাধ্যমে। ফলে এখন যখন অভিষেক কোনো একটা কথা বলবে তার ওজন আমার কাছে অনেক বেশি। তাতে আমি জানি তোমার দর্শক অনেকে সমালোচনা করবেন আমাকে, কিন্তু আমি তো দিনের শেষে একজন অধ্যাপক। অভিষেক যে মানে সায়েন্সের উপর দাঁড়িয়ে কথা বলতে পারছে আজকের দিনে আইপ্যাক নিয়োজিত হওয়ার পরে, সেটা পশ্চিমবাংলা আর কোনো বিরোধী দলের নেতা পারছে না, কারণ তাদের কাছে তথ্য নেই। তো সুজন চক্রবর্তী একটা দাবি করলো, তা দাবির ভিত্তি কী? কিন্তু অভিষেক একটা দাবি করলে তার ভিত্তি হলো অবশ্যই আইপ্যাক টিম। এবং তারা দাবি করছে যে 50-এর নিচে BJP কে নামিয়ে দিবে। দেখো, নামিয়ে দিতে পারবে কি না পারবে সেটা তো ভবিষ্যতে বলবে, কিন্তু এটা ফ্যাক্ট যে 2011 সালের আগেই রাজ্যে পরিবর্তনের হাওয়া পরিষ্কার বোঝা যাচ্ছিল। 2011 সালের আগে 2008-এর পঞ্চায়েত নির্বাচনেই 50% সিটে CPIM হেরে গেছিল।
2009-এর লোকসভা নির্বাচনে CPIM মানে বামফ্রন্ট 42টা আসনের মধ্যে মাত্র 15টা আসন পেয়েছিল, বাদবাকি সবই তৃণমূল আর কংগ্রেসের জোট পেয়েছিল এসএসসি মিলে। এবং 2010 সালের 92টা পুরসভার মধ্যে 55টা পুরসভাতে সরাসরি Trinamool Congress জয়ী হয়েছিল, ইনক্লুডিং কলকাতা কর্পোরেশনে 2/3 মেজরিটি নিয়ে। ফলে আমরা কিন্তু বুঝতে পারছিলাম যে রাজ্যের মানুষ পরিবর্তন চাইছে বা পরিবর্তনের রাস্তা তৈরি হয়ে গেছে। 2011 নির্বাচনটা কেবল নামকে বাঁচতে হবে, তাই হলো। ফলে আমরা পরিষ্কার করে যে পরিবর্তন দেখতে পেয়েছিলাম 2008 থেকে 11-র মধ্যে, সেই রকম কোনো পরিবর্তনের ইঙ্গিত কিন্তু অন্তত নির্বাচনী রাজনীতিতে নেই।
মানে এখন সেই রকম কোনো
নির্বাচনী রাজনীতিতে বি কেয়ারফুল।
হুম
ধরো তুমি একটা বলতে, তবে একটা এখানে পজিটিভ পয়েন্ট, মানে পজিটিভ বা BJP তৃণমূলের জন্য নেগেটিভ, তৃণমূল যেভাবে নির্বাচন পরিচালনা করে সেটা কিন্তু মানে যে ভোট লুট করে, money power, muscle power Trinamool use করে।
হুম হুম
বামেরা অতীতে করেনি, করেছে, কিন্তু 2008 সালে জমি আন্দোলনের পরে বামেদের কিন্তু কোমর ভেঙে গেছিল, মানে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের মধ্যে বামেদের কোমর ভেঙে গেছিল।
হুম হুম
ফলে সেই নন্দীগ্রামে শুভেন্দুকে দাঁড় করিয়ে দিয়ে মমতা জিতিয়ে এনেছিল। ফলে তুমি বুঝতে পারছো তো যে বামেদের কোমর ভাঙার ফলে বামেরা তখন আর মানে তাদের দলকে ব্যবহার করে ভোট লুট করতে পারেনি বা প্রক্সি ভোট দিয়ে ভোটকে প্রভাবিত করতে পারেনি।
হুম
কি Trinamool Congress এর গ্রাসরুট লেভেলে যে ধরনের মাসুল পাওয়ার আছে, যে বিপুল পরিমাণে টাকা Trinamool Congress এর কাছে আছে, যে ধরনের সরকারি প্রশাসনকে ব্যবহার Trinamool Congress করছে, তাকে চ্যালেঞ্জ করার মতন জায়গায় BJP কিন্তু নেই।
হুম। এই ভোট লুট যদি না হতো তাহলে কি তৃণমূল বারংবার এই ভোটে এতটা পরিমাণ জয়লাভ করতে পারত?
দেখো, আবারও আমি কম্পেয়ার করব, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী হিসাবে সরকারে আসার স্বপ্ন দেখছেন, তখন তিনি হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়কে সঙ্গে নিয়ে ভোট পাচ্ছেন।
হুম হুম
কিন্তু BJP পরীক্ষা বসছে মাত্র 65%, অর্থাৎ BJP র মানে সমর্থনের ভিত্তি মাত্র 65, তার মধ্য থেকে তাকে 46-47% ভোট পেতে হবে।
হুম
আর তৃণমূল কংগ্রেসের কিন্তু 100-র মধ্যে পরীক্ষা দিবে, অর্থাৎ তাদের কাছে মুসলিম ভোটটা তো প্রায় এক কাঠা আছে, 35% মুসলিম ভোট।
হুম
তারপরে যদি তারা 10% ভোট পেয়ে যায় তাহলেই না কেল্লা ফতে। কিন্তু 10%-এও থামে না, তারপরেও Trinamool Congress মোস্তান বাহিনী নামায়, যে পুলিশ প্রশাসনকে নামায়, যেভাবে গা জোয়ারি করে এবং যেভাবে বিকেলবেলা মানে প্রক্সি ভোট দেয়, মানে মৃত দ্বিজেনদাও চলে আসেন, অর্থাৎ গায়ক দ্বিজেন মুখোপাধ্যায়ও ভোট দিয়ে যান, এইরকম মানুষের মধ্য দিয়ে Trinamool Congress কিন্তু তার সংখ্যাগরিষ্ঠ ভোটটাকে ধরে রেখেছে।
হুম হুম
এখন এইটা না, মানে এটার আবারও বলছি যে BJP মুসলমানদের ভোট পায় না, এটা প্রথমেই মনে রাখতে হবে।
এটা না হলে কি এই ভোটটা তাহলে থাকতো না, এই সংখ্যাগরিষ্ঠ? হুম
তীব্র মুসলমানরা তীব্র ঘৃণার চোখে BJP কে দেখে, ফলে বুঝতেই পারছো যে BJP মুসলমানদের ভোট পাবে না এবারও।
হুম
তাহলে 65-র মধ্যে তোমাকে যদি জিততে হয় তাহলে যে ধরনের রাজনীতি দরকার BJP র মধ্যে কিন্তু আমি সেই রাজনীতি এখনো পর্যন্ত আমার চোখে ধরা পড়ছে না। ধরো Subhendu Adhikari একা নেতা হিসাবে কিছু চেষ্টা করছেন এবং পূর্ব মেদিনীপুরে কার্যত দুর্গ বানিয়ে ফেলেছে।
হুম হুম
পূর্ব মেদিনীপুরের 16টা বিধানসভা কেন্দ্রের মধ্যে বেশিরভাগই BJP জিতবে, আমি তোমাকে এখন থেকেই বলে দিলাম। মানে Trinamool Congress ওখানে মানি পাওয়ার মাসল পাওয়ার দিয়েও কিছু করতে পারবে না, কারণ counter money power muscle power Suvendu অধিকারীর আছে, ফলে ওখানে শিয়ানে শিয়ানে টক্করে শুভেন্দুই জিতবে।
হুম
কিন্তু বাকি যে জেলাগুলো, সেই জেলাগুলোতে তৃণমূলের সংগঠনের বিকল্প সংগঠন তৈরি করতে পারেনি।
হুম
সেখানে তৃণমূল যেভাবে দাঁত নখ মানে খিচে বেরো মানে নির্বাচনের নামবে, তাকে কাউন্টার করার মতন জায়গা কিন্তু BJP র নেই।
হুম
এবং BJP গত বেশ কিছু সময় ধরে যদি দেখো ইস্যু এসছে, রাস্তায় BJP কই, ওই দুই চারটা আন্দোলন সেটাও Subhendu Adhikari করে।
হ্যাঁ।
ধরো আমি তোমায় বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়া হলো, এটা তো একটা সত্যি বাঙালি জীবনে শিহরণ করার মতন ঘটনা।
হুম হুম
কিন্তু তুমি দেখো শুভেন্দুর একটা মিছিল ছাড়া এবং রাজ্য স্তরে BJP নেতাদের কিছু বিবৃতি ছাড়া তুমি সারা রাজ্য জুড়ে কোনো আন্দোলন দেখতে পেরেছো?
না।
কোনো রাস্তায় BJP র কর্মী সমর্থকদের দেখতে পেয়েছো? এমনকি যে রুদ্রনীল কালচারাল ফন্ডের প্রধান, তাকে মানে Subhendu Adhikari অনুরোধ করেছে যে আপনি মিটিং মিছিল মানে নামুন, সেই মিটিং মিছিলের মতন জায়গাতেও মানে রুদ্রনীল নেই।
হুম হুম আচ্ছা,
এর আগেও কিন্তু অতীতে একাধিকবার দেখা গেছে যে রুদ্রনীল কিন্তু গণ আন্দোলনের মধ্যে নেই, ওই জোর করে শুভেন্দু ডাকলো তখন একটা মিছিলের মধ্যে ঢুকে গেল।
উনি কি এখন সিনেমা নিয়ে ব্যস্ত?
না, সেটা আমি বলতে পারবো না। আমি বলছি যে ফুল টাইম একজন সংস্কৃতি সেলের প্রধান, তিনি কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে তেরে সারা রাজ্য জুড়ে যে আন্দোলন গড়ে তোলার কথা, তিনি কোথায়?
হুম ঠিক।
তুমি একইভাবে তুমি দেখবে রাজ্যের যে BJP র মোর্চাগুলো আছে, সেই মোর্চাগুলোর অস্তিত্ব তুমি কার্যত দেখতে পাবে না।
হুম
ফাল্গুনি একটা কর্মসূচি করে তো 3 মাস কোনো কর্মসূচি নেই। মানে BJP র তোমার গিয়ে মহিলা সেলের কথা বলছি, যুব সেলের তো কোনো গল্পই এখন দেখি না।
হুম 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 না না,
আর বিদ্যার্থী সেল কখনো কখনো একটু একটু দু একটা আন্দোলন করেছে, তো তারপরে কোথায়, মানে রাজ্য জুড়ে কোথায় লোকজনও থাকে না।
লোকজন থাকে না।
হ্যাঁ, ফাইন কথা বলেছো, আমি দেখেছি ওদের কর্মসূচিতে কোনো লোকজন নেই। আর এই যে এতগুলো জেলা, এতগুলো মণ্ডল সভাপতি, তারা নিজের উদ্যোগে কোনো আন্দোলন গড়ে তুলতে পারে না দুটো কারণে।
হুম
কেন্দ্রীয় নেতারা যতক্ষণ না বলবে রাজ্য নেতারা ততক্ষণ নড়ে না। রাজ্য নেতারা যদি আবার মানে জেলার নেতাদের না বলে, মণ্ডল নেতাদের না বলে, তাহলে তারাও নড়ে না। এই যে বিরোধী ভূমিকাটা BJP পালন করতে পারছে না। শুভেন্দু হয়তো বিধানসভায় ভূমিকা পালন করে দিচ্ছে, শুভেন্দু হয়তো তার জেলাটায় ভূমিকা পালন করে দিচ্ছে, কিছু কর্মসূচিতে Subhendu Adhikari বিরোধী নেতা হিসেবে যথেষ্টই মানে সরব এবং বলা যায় রাস্তায় আছেন, কিন্তু বাকি BJP র দলটা কোথায়? দেখো, BJP এই যে নরেন্দ্র মোদীর জন্মদিনকে কেন্দ্র করে আগামী দেড় সপ্তাহে তুমি BJP কে পাবে না। মানে তাদের কর্মসূচি হবে নরেন্দ্র মোদীর জন্মদিন পালন সংক্রান্ত, তাকে কেন্দ্র করে। কেন বাবা একই সাথে দুটো কর্মসূচি পালন করতে পারে না? নরেন্দ্র মোদীর জন্মদিন পালন অনেক বেশি ইম্পর্টেন্ট যেখানে BJP র শাসন ক্ষমতায় আছে, কারণ শাসন ক্ষমতা যেখানে আছে যেসব রাজ্যে, সেখানে তো সে বিরোধী ভূমিকা পালন করতে পারবে না। ফলে নরেন্দ্র মোদীর জন্মদিনের পালনের মধ্য দিয়ে সে কেন্দ্রীয় সরকারের কর্মসূচি, তাদের দলের আদর্শ ইত্যাদি প্রচার করতে পারে। কিন্তু পশ্চিমবাংলার মতন জায়গায় যেখানে শাসকের সাথে হেড অন লড়াই হয়, সেখানে কিন্তু তোমাকে নরেন্দ্র মোদীর জন্মদিন পালনের পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে যে একের পর এক ইস্যু আসছে, সেই ইস্যুতে তোমাকে রাস্তায় থাকতে হবে। BJP গত 5 বছর আমাদের সাথে প্রতারণা করেছে। Subhendu Adhikari আলাদাভাবে আন্দোলন করলেও BJP র নেতৃত্ব আমাদের সাথে প্রতারণা করেছে, নাকি সেটিংয়ের জন্য করতে পারেনি? মানে এক ইস্যু কি কম এসছে তুমি আমায় বলো? কিন্তু জেলা স্তরে BJP কোথায়, রাজ্য স্তরে BJP? Subhendu Adhikari জেলাতে যায়, একটা মিছিল হলো, একটা মিটিং হলো। সুকান্ত মজুমদার একটা জেলায় গেল, একটা মিটিং হলো, মিছিল হলো। বাকি পার্টিটা কোথায়? বা যে পার্টি মণ্ডল সভাপতি, জেলা সভাপতি নিয়ে বা বিভিন্ন মোর্চা নিয়ে গড়ে ওঠা, সেই পার্টি সংগঠনটা কোথায়? ফলে দিনের শেষে তোমায় আমি বলছি যে এক তো ইলেকট্রাল politics এর পরিবর্তনের কোনো ইঙ্গিত আমরা পাইনি, এটা পরিষ্কার তোমায় বলতে চাই। দ্বিতীয় যেটা, যে Subhendu Adhikari যে ভূমিকা নিয়েছে সেটা কিন্তু রাজ্য স্তরে BJP কোনো নেতা, মণ্ডল স্তরে কোনো নেতা বা জেলা স্তরে কোনো নেতার মধ্যে দেখতে পাইনি। মোর্চাগুলো কার্যত বলা যায় যে ঘরবন্দি, অর্থাৎ BJP র শাখা সংগঠনগুলো কার্যত ঘরবন্দি। এইরকম একটা অবস্থাতে যারা 65-র মধ্যে মানে পরীক্ষা দেবে, যারা 100-র মধ্যে পরীক্ষা দেওয়ার ক্ষমতা নেই, কারণ মুসলমানরা তাদেরকে ঘৃণা করে, ফলে সেই দল শেষ পর্যন্ত কতটুকু লড়াই করতে পারবে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রজেকশনটাই কারেক্ট হবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি তোমায় বলছি কেন্দ্রের স্তরে অবশ্যই একটা উদ্যোগ আছে, কিন্তু সেই উদ্যোগটা কখনো কখনো মনে হয় হাফ হার্টেড, পূর্ণাঙ্গ মানে প্রচেষ্টা নেই।